এখানে সোহাগ কাটা?
আমি জানি না।
তাহলে তুই কর।
আমি জানি না, আমি মহল্লা নতুন জামাই। আমি জানি না।
জানিস না? জানিস না তাহলে কে জানে?
আমি জানি।
চলে যা।
মরে গেছি।
সোহাগরে খুঁজতেছেন? ওই যে ওই হালে সোহাগের মামা।
আয় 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 বেটা, সোহাগ কই?
কেন সোহাগ রে কেন?
কথা কম, তাড়াতাড়ি কম।
জানি না, আর জানলো কমু না।
বাগিনা, ওই কোরবানির গরুটা আমরা ছাগলের মতো পিটাইছে, তুমি একটু কারিশমা দেয় দাও। বড় ভাগিনা, এগুলি কি হলো?
দিলা কমিশনারের লোকের উপর যে হাত উঠাইছে তারে দেখবার লাইগা মনটা ছটফট করতাছে। তরে দেখা বড় শান্তি পাইলাম। আমি ইচ্ছা করলে তরে এই মুহূর্তে মাটির সাথে মিশিয়ে দিয়া পারতাম, কিন্তু তুই এখন বন্দি খাঁচার পাখি, তরে মাইরে আমি কোনো মজা পামু না। আমি এবার মজা ছাড়া কাউরে মারতে পারি না। অহন আমার বড় আফসোস হইতাছে, আমার হাত থেকে তুই তোর বাইরে বাঁচায় পারবি না।
কি করেছে আমার ভাই?
ফকুন্নির পোলা রাজা বাদশা হইবার চায়, আমার বোন কাজল রে ভালোবাসে, কাজল রে বিয়া কইরা আমার জিন্দেগি তামা তামা করে দিবার চায়। দিলা কমিশনার বোনের বিয়ে হইব কোটিপতি দিদার বক্সের পোলার লগে। তোর ভাই বাইচা থাকলে সেই আশা আমার কোনদিন পূরণ হইব না, তাই তোর ভাইয়ের মরতে হইব।
আমার ভাইয়ের যদি কিছু হয়?
হইব, অবশ্যই হইব। আমি যা চাই তাই হয়। তোর ভাই মরবো, আর তুই জেলখানায় বইসা তোর ভাইয়ের জানাজাটা পইরা লইস। না না না, চিৎকার না, দোয়া পড়তে থাক দোয়া। আমি তোর ভাইয়ের জিন্দেগি তামা তামা কইরা দিমু।